এটা হলো আমার বেডরুম।
অনেক সুন্দর।
পছন্দ হয়েছে তোমার?
হুম।
এর আগে তো তোমাকে কতবার বলেছি আমার বাসায় চলো চলো চলো, কিন্তু তুমি আসতে চাও না। দেখেছো তো, একেবারে কি খারাপ জায়গায় থাকি?
খারাপ জায়গায় থাকো না ঠিক আছে, কিন্তু দেখো আমি একটা মেয়ে মানুষ, আর তোমার বাসায় কত মানুষ থাকে, মা বাবা সবাই।
মা বাবা তো নেই, আমার এক বড় ভাই আছে, তাছাড়া বাড়িতে আর কেউ নেই। তুমি আসছো, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না।
তারপর বড় ভাই, সে যদি আমাকে দেখে যে আমি তোমার সাথে এক রুমে, তখন কি মনে করবে?
শোনো, বড় ভাই কাজে আছে আর এখন বাসায় নেই, আর আমি সেই সময় সুযোগ বুঝেই তোমাকে নিয়ে আসি। আরে বাইরে বসলে কি কথা বলা যায়? দেখো, কোনো গার্ডেন যাব, ডিস্টার্ব করে বিভিন্ন লোকজনে, রাস্তাঘাটে কথা বলা যায় না। এই জন্য তোমাকে বাসায় নিয়ে আসলাম, একটু ভালোভাবে মন খুলে কথা বলার জন্য।
সেটা ঠিক আছে, এখন কি বলবো বলো?
সেটাই তো, দেখো আমি যে তোমাকে ভালোবাসি, কতটা ভালোবাসি সেটা তুমি মানে অনুভব করতে পারতেছো না। সে ভালোবাসাটা গভীর করার জন্য আজকে তোমাকে আমার কাছে নিয়ে আসছি।
তুমি আমাকে অনেক ভালোবাসো না? আমি জানতাম তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু এতদিন মানে শিওর ছিলাম না, কিন্তু এখন
তাই না? সত্যি আজকে তোমাকে যা লাগছে না, খুব সুন্দর লাগছে।
তোমার কাছে তো এমনিতেই ভালো লাগে, বুঝো না?
ভালো যদি নাই লাগতো তাহলে কি এত সুন্দর করে ভালোবাসতাম?
হুম।
হ্যাঁ, তোমার চুলগুলো খুব সুন্দর।
হ্যাঁ। আচ্ছা, কি আমার ভালো লাগতেছে না, আমি যে ফিল করতেছি কেউ যদি চলে আসে তোমার বড় ভাই।
শোনো, কেউ চলে আসলে কি সেই ভয়টা আমার? তুমি কেন ভয় পাবে? আমি যদি ভয় না পাই, কারণ আমি তোমাকে রিয়েল ভালোবাসি, তোমাকে নিয়ে আমি লাইফ পার্টনার করব, সংসার করব, বিয়ে করব।
তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ,
আচ্ছা, কবে বিয়ে করবা?
খুব তাড়াতাড়ি বিয়ে করতে মন চাইছে। করবো তো,
তোমার সাথে কতদিন ধরে রিলেশন করতেছি বলো তো? 3 বছর হয়ে গেছে। আর এই 3 বছরে এখনো তুমি বিয়ের কথা বললা না, জাস্ট আজকে বললা।
এই জন্যই বললাম। দেখো, বিয়ে তো করবোই, তাছাড়া এখন মনে করো একটা জব নেই, এখন কিছু করছি না, কিছু না করে তোমাকে খাওয়াবো কি, তোমাকে পড়াবো কি, তুমি সুন্দর সুন্দর গহনা পরবে, আমার সামনে বধূ এসে সেজে থাকবে, আমি দেখবো। হ্যাঁ,
উফ,
হ্যাঁ,
তোমার আর কিছু বলতে হবে না, আমি এখন বাসায় যাব, অনেকক্ষণ আছি। আর তোমার বড় ভাই চলে আসলে দেখে ফেললে আমার।
উফ, তোমাকে তো একবারই বলেছি, এটা নিয়ে টেনশন করো না। আর যাবে যাবে, ঠিক আছে, তোমাকে তো আটকে রাখবো না। তুমি যাওয়ার আগে আমাকে একটু আদর করে যাও।
আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা তুমি জানো, ঠিক আছে? আর এতদিন ধরে তোমার কাছে আসি, তোমার সাথে ঘুরি ফিরি, অনেক ভালোবাসি, তুমি বুঝো না?
হুম,
আর কি ভালোবাসা দেবো তোমাকে?
একটু আদর।
আদর এসব কি বলতেছ?
সেটাই তো, দেখো মনের মানুষের কাছ থেকে এটুকু না পাইলে কি হয়? আমার দিকে তাকাও না প্লিজ।
শুনো, এগুলা ঠিক না, বুঝছো? আর এই মুহূর্তে তোমার আর আমার অনেক দূরে থাকা প্রয়োজন, তারপর অনেক ক্লোজে আসে, ঠিক আছে?
দেখো এসব বলো না, আজকে তোমাকে আমি কাছে পেয়েছি, আজকে তোমার কাছ থেকে আমি একটু আদর নেবো, প্লিজ প্লিজ না করো না। তোমাকে আজকে এই রূপে কি সুন্দর লাগছে তুমি জানো, আমার মনকে বোঝাতে পারছি না, আমার খুব ইচ্ছে করছে তোমাকে কাছে।
না না, তুমি এটা ঠিক করতেছো না আসলে।
তুমি না করো না,
না না, বিয়ের আগে এগুলো সম্ভব না। তুমি
আমি জানি তো তোমাকে তুমি বিয়ে করবো,
বিয়ে করে নাও, তুমি তো বিয়ে।
সেটাই তো বলছি, খুব কাছাকাছি পেতে চাই, তোমাকে বিয়ে করে বউ করে নেবো। এইবার না করো না, আসো প্লিজ, আসো। দেখো তুমি আমার দিকে তাকাও, একটু কাছে আসো।
corona.com.in। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে যোগাযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। সরি, মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। Sorry, the number you dialed is currently unreachable.
কি ব্যাপার, ফোনটা বন্ধ? 4 মাস হয়ে গেল, ও আমাকে কোনো যোগাযোগ করতেছে না আমার সাথে।
এগুলো কি হচ্ছে? যখনই ফোন দিই তখনই বন্ধ দেখাই। না, ব্যাপারটা আমার ভালো লাগতেছে না। ও আমাকে এত আশা দিল, এত কিছু বললো, সেই মানুষ নাকি ফোন বন্ধ করে রাখছে। আর এই মুহূর্তে আমার যে অবস্থা, এ আল্লাহ, আমি কি করব? তারপরেও আমি আমার ফ্যামিলিকে মুখ দেখাবো কেমনে? আমি তো প্রেগনেন্ট, আমার কিছু একটা করতে হবে। কিন্তু ফোন তো বন্ধ, কোথায় পাবো ওকে আমি? ওর বাসা তো আমি চিনি। এক কাজ করি, যাই দেখি বাসায় আছে কিনা। তাছাড়া আমার কোনো উপায় নেই। আর ওকে যদি আমি না পাই তাহলে তো আমার মরণ ছাড়া কোনো গতি নাই। কি আমি যাই।
12 বছরের মেয়েকে ধর্ষণ, যেভাবেই হোক এই কেসটা আমার জিততেই হবে। ওই আসামিকে আমি ফাঁসিতে ঝুলিয়ে ছাড়বো। এই সময় আবার কে এলো?
আসসালামু আলাইকুম।
কে বোন তুমি?
আসলে আমি পরশের কাছে আসছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো বসো। আমি পরশের বড় ভাই।
আচ্ছা, আপনি পরশের বড় ভাই?
হ্যাঁ, তো পরশের কাছে কি দরকার?
আপনি তো পরশের বড় ভাই, আপনাকে কিভাবে বলবো?
বলো বলো, সমস্যা নেই, বলো।
আসলে আমি পরশকে অনেক ভালোবাসি, আর পরশ আমাকে অনেক ভালোবাসে। কিন্তু কিন্তু ভাইয়া 4 মাস ধরেও আমার সাথে কোনো কন্ট্যাক্ট করতেছে না। আমি যখনই ফোন দিতেছি তখনই মনে করেন আমার ফোনটা বন্ধ দেখায়। আর আমি অনেক প্রবলেমে পড়ছি, যার কারণে আমার বাসায় আসতে হলো।
প্রবলেমে পড়ছো?
হ্যাঁ ভাইয়া, অনেক প্রবলেমে পড়ছি আমি।
বিষয়টা আমাকে খুলে বলো না।
আমি আপনাকে কিভাবে বলবো বলেন, আপনি তো বড় ভাই। আর
না ঠিক আছে, তারপরে ব্যাপারটা
না ভাই, আমি আপনাকে বলতে পারবো না আসলে।
দেখো, তুমি আমাকে নির্দ্বিধায় বলো, আমি একজন উকিল মানুষ। বলো, একটা কথা না বললে তো সমাধান হবে না। বলো বলো।
আসলে ভাইয়া আমি প্রেগনেন্ট, আর এরপর থেকে পরশ আমার সাথে কোনো যোগাযোগ করতেছে না।
হোয়াট?
আর ও যদি আমার সাথে এখন এমন করে ভাইয়া, আমার কোনো গতি থাকবো না, আমি বাসায় মুখ দেখাইতে পারবো না। কি বলবো মা বাবাকে? আমি আপনাকে শেয়ার করলাম, এরপর আমার মরণ ছাড়া কোনো গতি নেই, যার কারণে আমি বাসায় চলে আসছি।
তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার কাছে শেয়ার করছো, ভালো করছো, আমি দেখছি।
ভাই আপনি দেখেন প্লিজ।
পরশ, এই পরশ, এদিকে আয় তো। কিরে, আমি তোকে ডাকছি না?
কি ব্যাপার, তুমি এখানে?
আকাশ থেকে পড়লি মনে হয়।
না মানে ভাইয়া,
মানে কি? এই মানে কি? মেয়েটা কি বলছে?
কি বলছো?
কি বলছো? হ্যাঁ, কি বলছো? তোর ফোন বন্ধ কেন?
কই না তো, ফোন তো ঠিকই আছে।
ও তোকে ফোনে পায় না কেন? এই ওর সাথে তুই যোগাযোগ করিস না কেন?
কেন, এমন কি হয়েছে তোর সাথে?
হ্যাঁ, এমন কি হয় না মানে? আবার কথা বলিস? হ্যাঁ, লজ্জা করছে না তোর? আমি একজন উকিল মানুষ, আমি মানুষের বিচার করি, আর এই মেয়েটা আসছে আমার কাছে তোর বিচার নিয়ে।
কিসের বিচার নিয়ে আসছি?
কিসের বিচার? কিসের বিচার? কিসের বিচার?
ভাই ওকে মারবেন না
এই, আমি কি তোকে লেখাপড়া শিখেছি এই করার জন্য? হ্যাঁ, আমি কি তোকে লেখাপড়া শিখেছি এই করার জন্য? হ্যাঁ,
ভাই, আপনি শান্ত হন, ওকে মারবেন না।
কিভাবে শান্ত হব আমি? কিভাবে শান্ত হব?
আমি অন্য মানুষের বিচার করি, আর এখন আমার ভাইয়ের বিচার করতে হবে আমার। হ্যাঁ, ভাইয়ের বিচার করতে হবে আমার। মেরে ফেলবো একবার তোরে আমি।
ভাইয়া প্লিজ, ভাইয়া ওকে মারেন না।
সমাজে আমার একটা মান সম্মান নেই, আর সমাজের লোক যদি জানতে পারে একজন উকিলের ভাই এরকম একটা ঘটনা ঘটিয়েছে, তাহলে আমার পজিশনটা কোথায় থাকবে?
ভাইয়া, আমি ভুল করে ফেলেছি ভাইয়া, আমাকে ক্ষমা করে দাও।
চুপ! তুই যে ভুল করেছিস তাকে ক্ষমার যোগ্য? ভুল শুধু ও একা করেনি, ভুল তুমিও করেছো। আর তোমরা দুজন যে ভুল করেছো, এই ভুলের কোনো ক্ষমা হয় না। তোমরা দুজন আমার সাথে কোর্টে চলো, আজই তোমাদেরকে বিয়ে দেবো।
ঠিক আছে।
তারপর বিয়ে করিয়ে তারপর তোমার বাবা মার সাথে আমি যোগাযোগ করবো। চলো, উঠে আয়।